আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো তাদেরকে আমরা যেই তিনটা ডাইজেস্ট বই দিব তার ভিতরে অন্যতম হলো আমাদের এক্সিলেন্ট ভার্সিটি ডাইজেস্ট ইংরেজি বই। তো এই বইটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমরা একটু এক নজরে দেখার চেষ্টা করব। শুরুতেই এই বইয়ে আমাদের শুরুতে যেমন এখানে পরিচালনা পর্ষদে আমরা যারা আছি তাদের নাম তোমরা দেখতে পাচ্ছ। এরপরে এটা তোমরা জানো যে 2024-এ যে হিস্টোরিক্যাল রেভলিউশন হয়েছে সেখানে যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য এটা উৎসর্গ করা হয়েছে। এরপরে এই ডাইজেস্ট কারা কারা লিখেছেন আর কি তাদের তথ্যগুলো এখানে দেওয়া আছে। এরপরে সম্পাদকীয় কিছু কথা এখানে আছে। এরপরে এই ডাইজেস্টটা মূলত তিনটা পার্টে সাজানো হয়েছে। পার্ট এতে টেক্সট বুক, অর্থাৎ তোমাদের যে ইংলিশ ফর টুডে EFT, এসএসসিতে যে বইটা তোমরা পড়েছো এবং অ্যাডমিশনের সময় সবথেকে অবহেলা যে বইটা তোমরা করে থাকো সেই বইয়ের যে এমসিকিউগুলো আছে এখানে একদম ইউনিট ধরে ধরে সেগুলো এখানে আলোচনা করা, মানে সেগুলোর প্রশ্ন এখানে দেওয়া আছে। এরপরে পার্ট বিতে দেওয়া আছে গ্রামার অংশ এবং পার্ট সিতে দেওয়া আছে রিটেন পার্ট। তো তোমরা একটা জিনিস বলে রাখি যে মূলত আমরা ক্লাসে যা পড়াবো তারই হচ্ছে যে প্র্যাকটিস বুক হলো আমাদের ডাইজেস্ট বুক। ক্লাসে আমরা বিস্তারিত পড়াবো, পড়ানোর পর তুমি কোথা থেকে প্র্যাকটিস করবা, এই প্র্যাকটিসটা তুমি মূলত আমাদের ডাইজেস্ট থেকে করবা, সেটা এখানে দেওয়া আছে। এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইংরেজি অংশের যেই প্রশ্ন বিশ্লেষণ, কোন কোন টপিক থেকে কি কি আসছে এটা এখানে দেওয়া আছে, যা তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে আরও সহজ করবে। তো শুরুতেই যেটা আছে সেটা হলো যে 2022-23 সেশনে টেক্সট বুক থেকে যতগুলো কোশ্চেন আসছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইউনিট ধরে ধরে সেগুলো আছে, সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে হলো গ্রামার থেকে যতগুলো বা প্যাসেজ থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো এখানে আছে। এরপরে হচ্ছে যে এই যে মিনিং বেসড কোশ্চেন যেগুলো আছে সেখান থেকে কি কি প্রশ্ন আসছে বিগত বছরে ঢাকা মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এরপরে এই যে ভোকাবুলারি কী কী আসছে, ফ্রেজ ইডিয়মস, প্রিপোজিশন কী কী আসছে সেগুলো আছে। এবং টপিক ধরে ধরে এখানে যেই গ্রামারের যে টপিকগুলো আছে সেখান থেকে কী প্রশ্ন আসছে সে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে 2023-24 সেশনে। তো এরপরে প্রথম পত্রের যে আলোচনাটা এখান থেকে শুরু হয়েছে। এখানে প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। প্রথম পত্রে একদম সকল ইউনিট এবং লেসন ধরে ধরে এখানে সুন্দরভাবে দেওয়া আছে। বিষয়গুলো তোমাদের ক্লাসে বিস্তারিত পড়ানো হবে, প্র্যাকটিসটা তোমরা মূলত এখানে করবে। তোমরা অনেকে বলবা যে ভাই এখানে প্র্যাকটিস নেই কেন? মূলত আমাদের ক্লাসে বিস্তারিত আলোচনা হবে, ডাইজেস্টটা মূলত প্র্যাকটিস করার জন্য। সো এখান থেকে তোমরা প্র্যাকটিস করবা। তো এখানে ওয়ার্ড মিনিং দেওয়া আছে অনেকগুলো। এরপরে হচ্ছে যে আমি যদি একটা যে কোনো একটা ইয়েতে যাই, যে কোনো একটা যেমন নাউন নিয়ে এখানে যে আলোচনা করা আছে, এবং প্রত্যেকটা টপিকের পরেই কিন্তু এই যে ট্রান্সলেশন, স্পেলিং, তারপরে synonyms, antonyms, phrase, idioms, phrasal verb, appropriate preposition, vocabulary, তোমাদের যা যা প্রয়োজনীয় দরকার ওই ক্লাসের জন্য ওই টপিকের পরপর, অর্থাৎ পুরোটা আমাদের কোর্স আউটলাইন অনুযায়ী সাজানো। তোমরা আমাদের কোর্স আউটলাইন দেখলে দেখবা যে এই বিষয়গুলো কোর্সের সাথে রয়েছে আর কি। তো এইভাবে বিষয়গুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপর যদি আমরা রিটেন অংশে চলে যাই, রিটেন অংশে আমরা যদি দেখি যে কীভাবে সাজানো হয়েছে, আমরা যদি রিটেন অংশে চলে যাই, গ্রামারের সকল বিষয়, গ্রামারে যা যা প্রয়োজন প্র্যাকটিসের জন্য সকল বিষয় এখানে সংযুক্ত। এরপর আমরা রিটেন অংশে যদি চলে যাই, রিটেনে আমরা যেটা দেখতে পারবো সেটা হলো যে পার্ট সিতে রিটেন অংশ দেওয়া আছে। এখানে তোমরা দেখছো যে এখানে কিছু রিটেনের কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করা হবে। এরপরে হচ্ছে যে রিটেনের জন্য যা যা দরকার ঢাকা বিশ্ববিদ্যালয় লিখিতর জন্য সকল বিষয় এই জায়গাটাতে সংযুক্ত করা হয়েছে। যে বিষয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনের জন্য দরকার সব কিছুই এখানে তোমাদের জন্য সংযুক্ত করা হয়েছে। তো এই হলো মূলত আমাদের ডাইজেস্ট, এবং যে ডাইজেস্টটা পড়েই, যে ডাইজেস্ট থেকে প্র্যাকটিস করে গত বছর আমাদের এই সফলতা, যেটা অনলাইনে যে সকল প্রতিষ্ঠান আছে সবথেকে বেশি সফলতা আলহামদুলিল্লাহ School of Excellence পেয়েছে, সেটা আমাদের তোমাদের প্রচেষ্টা এবং আমাদের প্রচেষ্টা উভয়ের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত অনুগ্রহে এটা সম্ভব হয়েছে। তো এই হলো মোটামুটি তোমাদের ইংরেজি ডাইজেস্ট। খুব শীঘ্রই এটা ডাইজেস্টটা তোমরা তোমাদের হাতে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।